তাহলে আপনি যে সংবিধান সংস্কার করতে চান, তাতে রাজনৈতিক অংশগ্রহণ প্রয়োজন আছে না? হ্যাঁ, শুধুমাত্র কিছু বুদ্ধিওয়ালা মানুষ, কিছু বই পুস্তক পড়ে, জ্ঞান, ইউনিভার্সিটির টিচার, তারাই সংবিধান সংস্কার করে ফেলবে? রাজনৈতিক স্টেক হোল্ডার কই? আপনি যে সংবিধান, এখানে ডক্টর ইউনূস স্যার যেদিন শপথ নিল, বাইরে শপথ নেওয়ার জন্য সময় কতজন মানুষ ছিল জানেন? 250 মানুষ ছিল। বিপ্লবের মাধ্যমে একটা সরকার গঠিত হচ্ছে, শপথ নিচ্ছে, 250 মানুষ কেন থাকবে সেখানে? 2 লাখ মানুষ থাকবে। কেন হলো না? কারণ রাজনৈতিক দলগুলোকে তাদের মধ্যে দুশ্চিন্তা তৈরি করে দেওয়া হয়েছে যে রাজনৈতিক দলগুলোকে মনে হয় ভ্যানিশ করা হবে, অরাজনৈতিকরণ করা হবে, তাই না? তাহলে এই বিষয়গুলো, মানে সংবিধান সংস্কার, এটা পুরো রাজনৈতিক স্টেক, সামাজিক স্টেক, সুশীলদের স্টেক, সব কিছু মিলে। এবং আমি যেটা আজকে মানে ফাইনালি বলতে চাচ্ছি, একটা অনেক বড় সংবিধান, একটা ছোট সংবিধান প্রয়োজন, যেই সংবিধানে সেকুলারিজম না, আপনারা সেকুলারিজম কেন বলেন? আপনারা জায়গাটা চেঞ্জ করে বলেন সর্বধর্ম সহিষ্ণু একটা সংবিধান। এটা বলতে পারি না আমরা যে সব ধর্মকে সহ্য করা হয়? মানে সেকুলারিজম শব্দটাকে তো মানুষ অপছন্দ করে বাংলাদেশের নাগরিকরা, আপনি জোর করে খাওয়াইতে পারবেন এটাকে? এবং সেকুলারিজমকে একটা আন্দোলনে রূপান্তরিত করা হয়েছে, যে সেকুলারিজম তার একটা মুভমেন্ট, এটা তো হতে পারে না। বাংলাদেশের মানুষের মনোবাসনাকে আমরা উপেক্ষা করতে পারি না। এখানে অনেক মানুষ মুসলিম, তাদের মনোবাসনাকে উপেক্ষা করতে পারি না। তেমনি সংখ্যা যারা দুর্বল, তাদের মনোবাসনাকে আমরা উপেক্ষা করতে পারি না। পাহাড়ের লড়াই হচ্ছে, ওরাও মানুষ, ওদেরকে আদিবাসী বললে আমাদের সমস্যা, উপজাতি বললে ওদের সমস্যা। নতুন কি নামে রাখলে ওদের সমস্যাটার সমাধান হয়, এটাকে সংবিধানে ডিফাইন করতে হবে না? সারা জীবন চলতে থাকবে?